প্রায় ছ মাস পর অহনা বাপের বাড়িতে এসেছে ছেলেকে নিয়ে। অহনার ছেলের বয়স পাঁচ বছর। বাপের বাড়ি কলকাতা হলেও অহনার বিয়ে হয়েছে মেদিনীপুরের কাছাকাছি একটি গ্রামে। একমাত্র মেয়ের বিয়ে দিয়ে মেয়েকে নিজের কাছেই রাখতে চেয়েছিলেন অহনার মা, কিন্তু সেই ইচ্ছা আর পূরণ হয়নি। অহনার বিয়ে হয়েছে সাত বছর হতে চলল। ব্যাংকে চাকরি করা ভালো ছেলে। মেদিনীপুরে বাড়ি বলে অহনার মায়ের প্রথম থেকেই আপত্তি ছিল। তবে অহনার বাবা মণিশঙ্করবাবু বলেছিলেন, সবসময় নিজের পছন্দ মতো সবটা হয় না। প্রীতম ছেলে হিসাবে তো খারাপ নয়, একজন ভালো পাত্র পেয়েছি। সে যেখানেই বাড়ি হোক না কেন সেটা দেখে আমাদের কাজ নেই। তাছাড়া কলকাতা থেকে মেদিনীপুর প্রায় সাড়ে তিন ঘন্টার রাস্তা। মায়ের অনিচ্ছা সত্ত্বেও অহনার মেদিনীপুরেই বিয়ে হয়। কথায় বলে, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। বিয়েটা যে কার সাথে কার হবে সেটা আগে থেকে বোঝা মুশকিল। অহনার এখন সুখের সংসার। এদিকে ছেলেকে ভর্তি করার পর থেকে অহনার খুব একটা বাপের বাড়ি আসা হয় না। এবারে এসেছে দিন সাতেক থাকবে বলেই। দুদিন থাকার পর অহনা দেখল ছেলে কিছুতেই থাকতে চাইছে না। গ্রামে খোলামেলা পরিবেশে থেকে অভ্যস্ত, সেখানে আশেপাশে সবাইকে দেখতে পায়। তাছাড়া দাদু ঠাকুমাও ভীষণ ভালোবাসে নাতিকে। ছেলে থাকতে চাইছে না দেখে অহনাই মাকে বলল, আমি কাল পরশু করেই চলে যাব মা। দেখতে পাচ্ছ তো তোমার নাতি থাকতেই চাইছে না, ওর দাদুর জন্য নাকি মন কেমন করছে। অহনার মুখ থেকে এমন কথা শুনে মা বলে উঠল, দুদিন থাকতে না থাকতেই চলে যাবি? আমি তো আর তোকে আটকে রাখতে পারবো না। তোকে একটা কথা বলি, ওই পরিবেশে থেকে ছেলে কিন্তু মানুষ হবে না। কলকাতায় চলে আয়, এখানে অনেক ভালো ভালো স্কুল আছে। শহুরে আদব কায়দায় বরং মানুষ হোক। মেদিনীপুরে ওই গেঁয়ো পরিবেশে কি আছে বলতো? মায়ের ওই কথা শুনে অহনা হাসতে হাসতে বলে, তোমার ধারণা ভুল মা, যে মানুষ হবার সে এমনিতেই মানুষ হবে। তবে হ্যাঁ, গাইডটা দরকার। মেদিনীপুরেও অনেক ভালো ভালো স্কুল আছে। সে তুই যাই বলিস, তোর ছেলের স্বভাব খারাপ করে দিচ্ছে ওর দাদু ঠাকুমা। ওইটুকু ছেলের হাতে দুশো টাকা দিয়েছে ওর দাদু। আমি শুধু তোর ছেলেকে বলেছি, দাদু টাকা দিলে বলবি আমার মা বকবে। আমাকে তোর ছেলে বলে কি না তোমার থেকে আমার দাদু অনেক ভালো। তুই ভাবতে পারছিস? নিশ্চয়ই ওরা শেখায়, না হলে কি এমন কথা বলে? তুইও কি মেদিনীপুরে থাকতে থাকতে ওদের মতোই গেঁয়ো ভূত হয়ে গেছিস?
অহনা ভেবেছিল মায়ের এই ধরনের কথার উত্তর দেবেই না, কিন্তু চুপ করে থেকে সবটুকু আবার মেনে নেওয়াও যায় না। শেষমেশ অহনা মুখ খুলতে বাধ্যই হলো। তুমি এটাকে স্বভাব খারাপ করে দেওয়া কেন বলছো মা? ওর প্রতি দাদু ঠাকুমার ভালোবাসা এটা। ও এখানে আসছে বলেই ওর দাদু হাতে দিয়েছে। জানো মা, এই ভালোবাসাটা আমি মিস করে গেছি। আমি যখন ছোট ছিলাম দেখতাম অনেকের দাদু ঠাকুমা দশ টাকা পাঁচ টাকা হাতে দিত। আমার ভীষণ মন খারাপ হতো ওদের দেখে। আমার দাদু ঠাকুমা থেকেও ভালোবাসা পাইনি কখনো, কারণ দাদু ঠাকুমা আমাদের কাছে থাকতো না। যদিও বা কখনো আসতো, ঝগড়াঝাটি এমন হতো পরের দিন চলে যেত ওরা। তাই এই ব্যাপারটা নিয়ে আমাকে কিছু বলো না। আমি যেটা পাইনি বলে আক্ষেপ করি, আমার ছেলে বড় হয়ে সেই আক্ষেপ যেন না কখনো করে। নিজেকে অপরাধীর কাঠগড়ায় দাঁড় করাতে পারবো না মা। অহনার কথা শুনে মা রেগে ওঠে। তুই কি আমাকে জ্ঞান দিচ্ছিস? তোর ভালোর জন্যই বললাম। ছোটরা তো বড়দের দেখেই শেখে। ভালো পরিবেশে থাকলে তবেই ভালো কিছু শিখবে, না হলে ওর দাদু ঠাকুমার মতোই হবে। আবারও বলছি মা, তুমি ঠিক কথা বলছো না। বড়দের আদর্শে ছোটরা চলে। তাহলে আমি তো কখনো দেখিনি আমার দাদু ঠাকুমা আমাদের কাছে ছিল। তোমাকে দেখে যদি শিখতাম তাহলে আমিও আলাদাই থাকতাম আজ। তাই বড়দের দেখে ছোটরা সবসময় শেখে না, যেটা ভালো সেটা অবশ্যই শিখবে। তবে হ্যাঁ, আমি চাই মেদিনীপুরের মাটি আমার ছেলের কাছে আদর্শ হোক। ওই মাটি বিদ্যাসাগরের মাটি। জানো মা, মাঝে মধ্যেই আমার ছেলেকে আমাদের জমিতে নিয়ে যাই। ওকে বলি, তোমার সাত পুরুষ এই মাটি থেকেই সব কিছু করেছেন, ওনাদের চরণধুলি এই মাটিতেই আছে, তাই এই মাটিকে প্রণাম করো। মানুষ চলে গেলেও কোথাও না কোথাও তারা রয়ে যান। আর যে মাটিতে ওর বাবা বড় হয়েছে, সেই মেদিনীপুরের মাটিই হবে আমার ছেলের আদর্শ। মাটি কখনো মানুষকে ঠকায় না মা। নামের পাশে কয়েকটা ডিগ্রি থাকলে বড় মানুষও হয় না। তুমি আশীর্বাদ করো, মেদিনীপুরের মাটিতে থেকেই ও যেন মানুষের মতো মানুষ হয়।